উহুদের ময়দান নবীজি যখন মদিনায় ছিলেন 27টি যুদ্ধ করেছেন। কয়টি? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে ও বন্ধু যখন যুদ্ধ শুরু হয়ে গেল, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিয়ে হয়েছে, বাসর হয়েছে, কিন্তু গোসল হয় নাই। কি হয় নাই? বুঝে নিবেন আমি নবীজি কেমন, নবীজির মর্যাদা পাওয়ার কেমন, শান আজমত কেমন, আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি। বিয়ে হয়েছে, বাসর হয়েছে, মিলন হয়েছে, স্বামী স্ত্রীর আলিঙ্গন হয়েছে, কিন্তু গোসল হয় নাই। স্বামী এবং স্ত্রী দুজন যখন মিলন হবে, তাদের যখন বন্ধু ফিজিক্যালি যখন তারা একত্রিত হয়ে যাবে, তখন তাদের গোসল করা ছাড়া কোনো পবিত্র কোনো আমল নাই। এখন এই মুহূর্তে তাদের গোসল ফরজ। কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেই খুঁজে খুব অন্যরকম প্রেমের গল্প খুঁজে পেলাম। যখন উহুদের ময়দানে নবীজির দুঃখের খবর শুনল, আবার কি করলেন? উন্মুক্ত তরবারি নিয়ে তিনি দৌড়ে চলে গেলেন। জি, তিনি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। ও বন্ধু, হযরতে হানজালার স্ত্রী তিনিও কিন্তু অপবিত্র, দৌড়ে চলে গেলেন। বন্ধু যাইয়া স্বামীকে কোথাও খুঁজে পায় না। নবীজিকে একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী কই গো, আমার স্বামী কোথায় গো? এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, হানজালার বিবি রে, তুমি একটু আকাশের দিকে তাকাও। আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে চাইয়া দেখলেন ওই হানজালার নবীর প্রেমিক দেহটা জান্নাতের খাদেমেরা বহন করে উহুদের জমিনে নিয়ে আসছে। এবার কি করলেন? হানজালার বিবি তার স্বামীর কাছে গেলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাইয়া দেখতেছে হানজালার দাড়ি মোবারক বেয়ে বেয়ে তাজা তাজা পানির ফোঁটা পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী তো গোসল করেনি গো, আমার স্বামী গোসল করেনি ইয়া রাসূলুল্লাহ। এখন আমি দেখতে পাইলাম মনে হয় যেন এক্ষুনি তাকে গোসল করানো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পাইলাম তাজা তাজা পানির ফোঁটা পড়ছে গো, এটা কেমন করে সম্ভব? এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে হানজালার স্ত্রী, স্ত্রী রে, তোমার স্বামী তোমার মদিনার কামলেওয়ালার প্রেমে পড়েছে, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর প্রেমে পড়ে শহীদ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দেহটা পবিত্র নাকি অপবিত্র তাকায়নি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাদেম দিয়ে আরশের নিচের পানি দিয়ে গোসল করিয়ে পাঠিয়েছে। বিষয়টাকে একটু খেয়াল করছেন আপনারা?
কত গভীর নিয়ামত। বন্ধু, এই পৃথিবীতে সকল প্রাণীর রক্ত খাওয়া আমাদের জন্য হারাম। গোস্ত হারা হালাল হলেও ব্লাড কিন্তু হারাম। প্রেম, আমি আপনাদেরকে প্রেমের কথা বলছি বন্ধু। নবীজির যখন উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়ে গেল, জানেন তো সবাই, নবীজির পবিত্র মুখ মোবারক দিয়ে লহু মোবারক বন্ধু বের হতে লাগলো। এই দৃশ্য দেখে মালিক বিন সিনান সহ্য করতে পারলো না। মালিক বিন সিনান নবীজির রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলো। নবীজি বলল, না না, এই রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফালায় দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলে নবীজির সবটুকু রক্ত মোবারক ভক্ষণ করে ফেলল। নবীজির রক্ত মোবারক ভক্ষণ করা যখন বন্ধ শেষ হয়ে গেল, আমার নবী গোটা পৃথিবীকে জানিয়ে গেল, দুনিয়ায় যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে না। কি মনে করেছেন? দাসী উম্মে আইমনের নাম শুনছেননি? নবীজির বস্ত্র মোবারক খেয়ে ফেললো, সে বলতেছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত খেয়েছে। আল্লাহর হাবিব নবীজির এই প্রস্রাব মোবারক খাওয়ার কারণে তাকে এই পর্যন্ত জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবার যদি কখনো কোথায় দেখা হয় আমি আপনাদের কাছে নবীজির বা অন্যান্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হয়ে যাব। আজকে আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন, আমি সব দিক থেকে ছোট্ট ছোট্ট করে টাচ দিয়েছি। খেয়াল করছেন আপনারা? আপনারা মিলাদুন নবী পালন করবেন তো? পাগলের মতো, কিসের মতো? সামনের দিকে ছুটবো আর পিছনের দিকে তাকাবো না, ঠিক কিনা বলেন? তাকাবো? আর জোর বলেন, তাকাবো? তাকাবো? আল্লাহ যেন আমাদের সবাইকে মদিনাওয়ালার সাথে প্রেম করে মিলাদ এবং সিরাত দুটোকে একত্রিত করে আমরা যেন আমাদের বাস্তব জীবনকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এখন আরো জোরে আপনাদেরকে আমি আরেকটা মেসেজ দিতে চাই। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, ওনার নাম কি আপনারা শুনেছেন? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, 100 জন প্রভাবশালীর তালিকা তিনি বলেছেন, 100 জন প্রভাবশালীর তালিকা তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. তিনি বলে দিয়েছেন 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন। এই তালিকার মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে বেশি শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে তিনি নবী মুহাম্মদকে খুঁজে পেয়েছেন। আমরা সেই নবীর আগমনে খুশি। তো সেই নবী আসছে, সেই নবীর জীবনী পড়তে যে সেই নবীর জীবনী নিয়ে কথা বলতে কি ভালো লাগে না? কথা বলেন। I like to read the prophets biography. আমি আমার ব্যক্তিগত মনের কথা বললাম, আমার নবীর জীবনী পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে বলতে আরো বেশি ভালো লাগে। জোরে জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। আচ্ছা আপনারা বলেন তো, নবীজির আশা আগে নাকি নবীজির জীবনের কর্ম আগে?
আপনার আগে আসা নাকি আপনার আগে আইসে কাজ শুরু করে দিচ্ছেন? না না আইসা কাজ শুরু করতেন, কোনটা? আগে আসছি, উত্তর হবে আগে এসেছি, পরিপূর্ণ হয়েছি, যেই যেই কাজ করার সক্ষমতা সেই কাজ করেছি। না এসে তো কাজের কোনো প্রশ্নই আসে না। তাহলে নবীজি আসছে, নবীজির আসছে যেদিন, এটাই তো মিলাদ। মিলাদ মানেই তো জন্ম বৃত্তান্ত। তো নবীজির মিলাদের দিনে নবীজির জন্ম, নবীজির আগমন, নবীজির বিলাদত নিয়ে কথা না বলে সিরাত নিয়ে কথা বলা কি যৌক্তিক? এটা কি নবীকে অপমান করা হয় না? নবীর ইজ্জতে কি আঘাত করা হয় না? আরে আপনি আসছে, নবী আসাটাকে অস্বীকার করে আপনি তার কর্মদিবস পালন করছেন। আপনারা বুঝবেন আমার কথা। সিরাত মানে কি জানেন? নবীর আদর্শ, নবীর দেখানো পথ, সঠিক পথ, নবীর জীবনী যা করেছেন। যেমন আমি আপনাদেরকে বলি বন্ধুরে আমার, সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করতেন? প্রত্যেক দিন আমি সিরাত বোঝাচ্ছি আপনাদেরকে, আমার দিকে তাকান। সিরাত কাকে বলে? একবারে আমার দিকে তাকান বন্ধু। তিনি প্রত্যেক দিন আমার নবীজির পিছনে এশারের জামাত পড়তেন। এশারের নামাজ শেষ করে উনি ওনার গোত্রে চলে যেতেন। উনি ওনার গোত্রে চলে গিয়ে প্রত্যেক দিন তিনি এশারের আবার জামাত পড়াতেন, মানে ইমাম হয়ে যেতেন। ইমাম যখন হতেন তিনি লম্বা করে নামাজের কেরাত পড়তেন, লম্বা কেরাত পড়তেন এশারের জামাতে। লম্বা কেরাত যখন পড়তেন, ওনার পিছনে একজন খেজুর বাগানের মালিক বন্ধু নামাজ পড়তেন। উনি প্রতিদিন লম্বা কেরাত পড়ে, খেয়াল করবেন কিন্তু, প্রতিদিন লম্বা কেরাত পড়ে। লম্বা কেরাত পড়ার কারণে একদিন ওই ব্যক্তি খেজুর বাগানের মালিক তিনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লেন না। তিনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া বাদ দিয়ে নিজে একা একা নামাজ পড়ে বন্ধু তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেলেন। এই খবরটা আপনার আমার প্রাণের নবীজির কাছে চলে গেল। নবীজির কাছে চলে যাওয়ার পরে আমার নবীজি বন্ধু খেজুর বাগানের মালিককে ডাকেনি। আমার নবীজি খেজুর বাগানের মালিককে কোনো ফোর্স করেনি যে তুমি কেন রে নামাজ ছেড়ে দিয়ে তুমি কোথায় চলে গেলা, জামাত ছেড়ে দিয়ে তুমি খেজুর বাগানে পানি দিতে চলে গেলা। আমার নবী বরং ইমাম সাহেবকে ডেকে তোনাকে বলে দিয়েছেন, যখন তুমি কোন লম্বা কোন জামাত পড়াবে, অসংখ্য মুসল্লির ইমাম যখন তুমি হয়ে যাবে, তখন তুমি লম্বা কেরাত দিয়ে নামাজ পড়িও না, ছোট ছোট কেরাত দিয়ে তুমি নামাজ পড়িও। কারণ শুধু তুমি নামাজ পড়লেই চলবে না, তোমার জীবন চলার জন্য, তোমার জীবনের বাঁচানোর জন্য খাবারও লাগবে। এই খাবারের গুরুত্বপূর্ণ এবং শারীরিক পুষ্টির গুরুত্বপূর্ণ চাহিদা একটা ঘাটতি মিঠাই খেজুর। মুমিনের প্রত্যেকটা কাজই নিয়ামত। দেখছেন নি নবীজি বাস্তবতাকে কিভাবে প্রেজেন্ট করেছে? এখানে বাস্তবতা হলো খেজুর বাগান তো তুমি বাঁচাতে হবে, কারণ খেজুর বাগান যদি না বাঁচে তাহলে কি হবে না, তুমিও খেতে পারবা না, গোটা পৃথিবীতে রপ্তানিও করতে পারবা না। এখানে অর্থ আসবে, চাহিদা মিটবে। তাহলে তুমি লম্বা করে নামাজ পড়ো না, ছোট ছোট আয়াত দিয়ে নামাজ পড়ো। এদিকে একটা শিক্ষা দিলেন বড় বড় জামাতের ক্ষেত্রে কি করতে হবে এবং সেই ক্ষেত্রে বাস্তবতাকে কিভাবে কি করতে হবে আপনার তুলে ধরতে হবে। এটার নাম হলো সিরাত। নবীজি যে পথটা দেখিয়েছেন এটার নামই হলো, কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি আপনারা বুঝেন? বন্ধু, আমি যারা মিলাদুন নবী মানে না তারা কিন্তু মাঝে মাঝে আবার মসজিদেও ঘুমায়। কথা কয় না, ঘুমায় না মসজিদে? মসজিদে তো রোজা রাখা এতেকাফ করা অবস্থায় মসজিদে ঘুমানো যাবে, আর না হয় কোনো অজুহাতে ঘুমানোর সুযোগ নাই। আছে মসজিদে যে ঘুমায় এটার তো কোনো বৈধতা নাই। কথা বুঝছেন? আমি আপনাদেরকে কেন বলছি, নবীজি যে সঠিক শিক্ষা দিয়ে গেছে শিক্ষাটা বোঝানোর জন্য বলছি। মসজিদে কি ঘুমায় না? তো যারা মসজিদে ঘুমায় তারা বউ নাই বাড়িতে, সন্তান নাই, পাড়াপড়শি নাই, অসুস্থ আছে না মা বাবা, কেউ না কেউ তো আছে। তো তুমি যে 3 মাসের জন্য রাস্তায় বের হয়ে গেলা, এখন তাদের হক আদায় করবে কে? বিশেষ করে অন্য হক আদায় তুমি করো বা না করো, বিবির হক আদায় করবে কে? বিবি কি বিয়ের পরে স্বামীর কাছে আসে শুধু টাকার জন্য, খাওয়ার জন্য, লিপস্টিকের জন্য? আরেকটা আছে না গোপন, যেটা স্বামী স্ত্রীর জীবনে সবচেয়ে বেশি কাজ করে দুজনের মাঝে, আল্লাহ প্রদত্ত এক নিয়ামত। বাবা আদম যখন জান্নাতে চোখ মিললাম, মা হাওয়ারে দেখছে, কো মা এটা কি? কথা কন না কেন? আরে জোরে কর না। বলতেছি ভেরি নাইস। আদম চায়, মা হাওয়া চায় প্রেমের নজরে। আল্লাহ জিব্রাইলে ডাক দেয়া কয়, জিব্রাইল লক্ষণ তো ভালো না, বিয়ে করাই দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না কেন? ও বন্ধু, আল্লাহ অর্ডার করলেন, জিব্রাইল বিয়ের ব্যবস্থা করে দিল। এই জায়গায় আসার কারণ হলো বন্ধু, পৃথিবীর বুকে শুধু তোমরা তোমাদের জ্ঞানের অভাবের কারণে, শিক্ষা সঠিক কিতাব সঠিক শিক্ষা অর্জন না করার কারণে তোমরা এই ভুল ফতোয়া দিয়ে সাধারণ মানুষগুলোকে বিভ্রান্ত করে দিচ্ছ। এখনকার যুগে বাড়ি দেয়, গাড়ি দেয় 10 লাখ 20 লাখ, বিশেষ করে আপনাদের চট্টগ্রামে লক্ষ লক্ষ টাকা কাবিন দেয়। আদম হাওয়ার বিয়েতে মাত্র বন্ধু নবীর প্রেমের দুরূদ ছিল 10 বার 10 বার কাবিনের মোহরানা। কি বুঝলে? যেটা বলতে চাইছিলাম বন্ধু, নবীজির এক গোলাম, তার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ বিয়ে করছে, 4 দিন হয়ে গেছে। কথা বুঝা নিয়ে অনুবাদ যুবক, তোমরা ভালো করে বুঝে নাও। আর যারা শ্বশুর হয়েছেন, শ্বশুর আব্বা হয়েছেন, শ্বশুর যারা হয়েছেন তাদেরকেও বলছি আপনারা চোখ কান খোলা রাখবেন, ছেলে এবং ছেলের বউয়ের দাম্পত্য জীবন সুন্দরভাবে চলছে কিনা। এবার 4 দিন হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ও বন্ধু, মতান্তরে 3 দিন হয়ে গেল, বিয়ে হয়ে গেল। এবার শ্বশুর পুত্রবধূর কাছে জানতে চাইলেন, মা গো মা, তোমার জীবন কেমন চলছে? এবার বৌমা ডেকে ডেকে বলছে, বাবা আমার জীবন খুবই সুন্দর চলছে, আমার ছেলে কেমন ব্যবহার করছে? বাবা গো, আপনার ছেলের মতো এত ভালো হয় না, আজকে 4 দিন হয়ে গেল বাবা গো, এখনো পর্যন্ত স্বামীর চেহারাটা দেখি নাই।
শ্বশুর যখন এই খবর শুনল, এটা আবার কেমন আল্লাহওয়ালা লোক, এবার জলদি চলে গেলেন আমার রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ বিয়ে করেছে আজকে 4 দিন হয়ে গেল, এখনো তার বিবির সাথে দেখা করেনি। এবার আব্দুল্লাহকে জরুরি তলব করলেন, আব্দুল্লাহ হাজির হলো। আব্দুল্লাহকে নবীজি একটা ডাক দিয়ে বললেন, যাও যাও বিবির কাছে যাও, তুমি শুধু ইবাদত করলে চলবে না, বিবির হকটাও আদায় করতে হবে। এটার নাম হলো সিরাত। এটার নাম কি? তো এটা তো পরে না, আগে তো নবীর আগমন। কথা কন না। আরে ভাই, আপনি বুঝেন না, এটা আপনার ব্রেইনে কাজ করে না, আপনার মাথায় এটা ক্যাচ করে না, আপনি কাউন্ট করতে পারেন না, এটা আপনার সমস্যা। কিন্তু এই সমস্যার প্রভাব অন্যের উপর ফেলান কেন? কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পারছেন না? আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেই। নবীজির এক সাহাবী অসুস্থ হয়ে গেল। সিরাত কাকে বলে? নবীজি কেমন নবী? নবীজি তাকে দেখতে গেলেন, যাওয়ার পরে ওই সাহাবী ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে দৌলত আছে, যথেষ্ট দৌলত আছে গো ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দৌলত সবগুলো ইসলামের জন্য খরচ করে দেব, খেয়াল করবেন। নবীজি বললেন, না না, সবগুলো তোমার খরচ করা লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অর্ধেক খরচ করে দিব। নবীজি বললেন, না না, অর্ধেক খরচ করা যাবে না। তারপরে তৃতীয়বার বললেন, নবী গো, তাহলে এক তৃতীয়াংশ দান, তার মানে তিন ভাগের এক অংশ আমি কি করব? তিন ভাগের এক অংশ আমি খরচ করে ফেলবো, তিন ভাগের এক অংশ আমি খরচ করে ফেলবো। এবার আবার নবীজি বললেন, হ্যাঁ, তিন ভাগের এক অংশ তুমি খরচ করে দাও। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর কেন গো নবীজি পুরোটা দান করতে বললেন না, অর্ধেকটা দান করতে বললেন না, তিন ভাগের এক অংশের কথা বলাতে নবী বলেছেন হ্যাঁ, তার কারণ হলো দেখেন আমার নবী কেমন নবী, আমার নবী কেমন করে সঠিক রাস্তা আমাদেরকে দেখিয়ে গেছে। নবীজি বলেছে, না না, তুমি সবটুকু দান করে গেলে চলবে না, চলবে না, কারণ তুমি তোমার সন্তানকেও প্রভাবশালী বানিয়ে যাও, দৌলতের মালিক বানিয়ে যাও, কারণ তোমার ইন্তেকালের পরে যেন তোমার সন্তান কারো কাছে ভিক্ষুকের মতো হাত পাততে না হয়। এটার নাম হলো সিরাত। তো এটা আগে না নবীজির আশা আগে? তো কত বোকা মানুষ চিন্তা করেন তো, এই বোকা মানুষকে নিয়ে কি করব? আমরা কিছু বলবো না, আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। এবার ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে আমি আজকে শেষ করে দিব আপনাদের আজকের আলোচনা অনেক হয়েছে। সম্মানিত উপস্থিতি, প্রেম করতে কি দলিল লাগে? আপনারা মনে কি কয়, কারোর সাথে প্রেম করতে কি দলিল লাগে? একজন ছেলে একজন মেয়েকে, একজন সোজা ভাষায় বলি, একজন মেয়ে যখন একজন ছেলে একটা মেয়ের সাথে যখন প্রেম হয় তখন কি দলিল খুঁজে হয়? কোন দলিল হয়? আরে দলিল দিলেও তো কাজ হয় না, ঠিক না ঠিক? মেয়ে পাহারা দেয় তার গার্জিয়ানকে, ছেলে পাহারা দেয় তার গার্জিয়ানকে, দুটাকে ফাঁকি দিয়ে দুইটা একবারে কোথায়? ক্যাম্পাসে।
ঠিক না ঠিক? আপনি তখন তো কোনো দলিল খুঁজেন না। আর যারা মিলাদুন নবীর দলিল খোঁজে বা বেদাত কয়, তারাও তো কতজনের সাথে কতজনে প্রেম করে, এগুলো আসে তো মিডিয়াতে, মানে আমরাও তো তাদের প্রেমের কোনো দলিল খুঁজে পাই না। পাই? কথা বলেন, এটা শিক্ষার জন্য বলছি, কাউকে অ্যাভয়েড করে বলছি না, কিন্তু দলিল লাগে। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হলো বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব সেন্সিটিভ।